DNA Polymerase নিঃসন্দেহে একটা অসাধারণ এনজাইম যে ডিএনএ রেপ্লিকেশনের গুরু দায়িত্ব পালন করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে DNA Polymerase আসলে একটা না, আমাদের অনেক রকমের রয়েছে। One polymerase many forms, আমরা এই ভিডিওতে সেটাই আলোচনা করব। শুধু ই কোলাইয়েরই আমরা মিনিমাম 5 ধরনের DNA Polymerase খুঁজে পেয়েছি, যাদের প্রত্যেকটির বৈশিষ্ট্য কিছুটা কিছুটা ডিফারেন্ট, তাদের কাজেরও কিছু পার্থক্য পরিলক্ষিত হয়। আমরা এই চার্টের মাধ্যমে কয়েকটি, বিশেষ করে প্রথম তিনটি ডিএনএ ইকোলাইয়ের Polymerase নিয়ে আলোচনা করব। আমরা এদের নাম করে থাকি DNA Polymerase 1, 2, 3 এরকম আবিষ্কারের ক্রম অনুসারে। এবং এদের মেইন পার্থক্যগুলো যদি আমি একটু বলি, একটা হচ্ছে তাদের এক্সোনিউক্লিয়াস অ্যাক্টিভিটি। দুই ধরনের এক্সোনিউক্লিয়াস অ্যাক্টিভিটি আছে, একটা 3 প্রাইম থেকে 5 প্রাইমের দিকে কাটে, আর একটা 5 প্রাইম থেকে 3 প্রাইমের দিকে কাটে। আমি যদি DNA Polymerase 1-এর দিকে তাকাই, 1-এর দুইটা গুণই রয়েছে, সে দুই পাশ থেকে ডিএনএ কাটতে পারে, যে কোনো সাইড হলেই হবে, সে ডিএনএটাকে কেটে ফেলতে পারে। 3 প্রাইম থেকে 5 প্রাইমের দিকে যে ডিএনএ কাটা, এটা হচ্ছে তার প্রুফ রিডিং অ্যাক্টিভিটি, অর্থাৎ ডিএনএ তৈরির সময় সে যদি ভুল করে, সেই ভুলটাকে সে শুধরে ফেলে এইভাবে। অন্যদিকে 5 প্রাইম থেকে 3 প্রাইমের কাটাটা হচ্ছে মেইনলি কাজ করে হচ্ছে প্রাইমার রিমুভ করার জন্য। আমরা জানি ডিএনএ তৈরির সময় একটা ছোট্ট আরএনএ প্রাইমার থাকে, সেই আরএনএ প্রাইমারটাকে সে পরে কেটে ফেলে দিতে পারে। সেই কাটার জন্য সে 5 prime to 3 prime exonuclease activity ব্যবহার করে থাকে। DNA Polymerase 1-এর Polymerase অ্যাক্টিভিটি আছে, প্রুফ রিডিং অ্যাক্টিভিটি আছে, প্রাইমার রিমুভাল অ্যাক্টিভিটি আছে, সে একদম সর্বে সর্বা। DNA Polymerase 2 এর আমরা দেখতে পাচ্ছি প্রুফ রিডিং অ্যাক্টিভিটি আছে, কিন্তু কোনো ধরনের প্রাইমার রিমুভাল অ্যাক্টিভিটি নেই। অন্যদিকে DNA Polymerase 3-রও প্রুফ রিডিং অ্যাক্টিভিটি আছে, কোনো ধরনের প্রাইমার রিমুভাল অ্যাক্টিভিটি নেই। এইবার আমরা একটু DNA Polymerase 1-এর স্ট্রাকচারটা দেখব। DNA Polymerase 1-এর একটা এনজাইমের তিনটা ডোমেইন রয়েছে। ডোমেইন হচ্ছে একটা প্রোটিনের মধ্যে তিনটা স্পেসিফিক তার অংশ রয়েছে। তার এই একটা অংশ ডিএনএ সিনথেসিসের কাজ করে, আরেকটা অংশ প্রুফ রিডের কাজ করে, আরেকটা অংশ প্রাইমার রিমুভালের কাজ করে। তাহলে DNA Polymerase 1-এর হাই প্রসেসিভিটি রয়েছে। প্রসেসিভিটি এই শব্দটা ডিএনএ পলিমারেজের খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ। প্রসেসিভিটি মানে হচ্ছে সে যখন ডিএনএ তৈরি করা শুরু করে, সে কতগুলো বেজ অ্যাড করা পরে খুলে পড়ে যায়। মূলত সে একটানা বেজ অ্যাড করতে থাকে, একসময় সে খুলে পড়ে যায় এবং তখন নতুন একটা DNA Polymerase আসে। ধরুন এই লেন্থটা ন্যাচারালি আমাদের সেলের ভিতরে অনেক বেশি, যেমন প্রায় একটানা সে 1000 বেস পেয়ার অ্যাড করে ফেলে। বাট আর্টিফিশিয়ালি যখন আমরা টেস্ট টিউবের মধ্যে করতে চাই, তখন দেখা যায় এটা 30-40 বেস পেয়ারের মতো হয়ে থাকে। প্রসেসিভিটি হাই হওয়া ভালো, কারণ যতবার খুলবে নতুন লোড হবে, তত বেশি ভুল করার চান্স বাড়ে।
এর প্রুফ রিডিং অ্যাক্টিভিটি এবং প্রাইমার রিমুভাল অ্যাক্টিভিটি রয়েছে, কারণ এর তার তিনটা ডোমেইন রয়েছে। এই তিনটা ডোমেইনে সে তিনটা ডিফারেন্ট কাজ সম্পাদন করে ফেলে। DNA Polymerase ওয়ানের পরে আমরা দেখব DNA Polymerase 3। এটা মূলত সবচেয়ে অ্যাবান্ডেন্ট পলিমারেজগুলোর একটা, যেটা সবচেয়ে বেশি ইলংগেশনের কাজ করে থাকে। এর প্রসেসিভিটি হচ্ছে সবচেয়ে বেশি, এর প্রুফ রিডিং অ্যাক্টিভিটিও রয়েছে, বাট এর কোনো প্রাইমার রিমুভাল ক্যাপাসিটি নেই, অর্থাৎ সে প্রাইমার রিমুভ করতে পারে না। তার যে প্রুফ রিডিং অ্যাক্টিভিটি সেটা মূলত রয়েছে স্যার Polymerase এবং প্রুফ রিডিং এই দুইটা অ্যাক্টিভিটি থাকে এই পোর্শনটার মধ্যে। তাহলে একটা ডিএনএ পলিমারেজের মধ্যেই আমরা দুইটা Polymerase পার্ট দেখতে পাচ্ছি। তার পলিমারেজগুলো হচ্ছে আলফা সেগমেন্ট বলে নাম দেওয়া হয় এবং তার প্রুফ রিডিং অ্যাক্টিভিটি হচ্ছে এপসাইলন সেগমেন্ট। তাই এই সেগমেন্টটাকে বলা হয় থাকে আলফা এপসাইলন সেগমেন্ট। এবং আমরা ডিএনএ পলিমারেশন বিক্রিয়ার সময় দেখব এই সেগমেন্টটার ভেতর দিয়ে আসলে ডিএনএটা ঢুকে চলে যায়, এটার ভেতর দিয়ে ডিএনএটা পাস করে থাকে। এবং ডিএনএ পলিমারেজের আরও বেশ কিছু অংশ দেখা যাচ্ছে, এখানে বিটা ক্লাম্প নামে একটা অংশ আছে, ডিএনএ বি হেলিকেজ নামক একটা অংশ আছে। এগুলো আমরা এই প্লেলিস্টের সামনের ভিডিওগুলোতে আরও বিস্তারিত আলোচনা করব। মূলত এই ভিডিওতে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে ইকোলাইতে অনেক ধরনের ডিএনএ Polymerase থাকে, মানুষেও অনেক ধরনের DNA Polymerase থাকে, তাদের প্রত্যেকটারই কাজের কিছুটা কিছু পার্থক্য রয়েছে। সুতরাং এই ভিডিওতে আমরা শিখলাম DNA Polymerase এনজাইমের তিন ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। এক নম্বর হচ্ছে তার ডিএনএ পলিমারাইজেশন অ্যাক্টিভিটি, তার 3' to 5' exonuclease activity যেটাকে আমরা প্রুফ রিডিং বলে থাকি, আরেকটা হচ্ছে তার 5' to 3' exonuclease activity যেটাকে প্রাইমার রিমুভাল অ্যাক্টিভিটি বলা হয়ে থাকে। বিভিন্ন ডিএনএ পলিমারেজের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি এবং ক্যাপাসিটি থাকে, তার বিভিন্ন ডিএনএ পলিমারেজের প্রসেসিভিটি ডিফারেন্ট হয়ে থাকে এবং প্রতিটাই আমাদের কোষের জন্য খুবই গুরুত্বপূর্ণ।